হাই, স্বাগতম সবাইকে আর একটি Reaction ভিডিওতে। তা এখন যে ভিডিওটি শেয়ার করবো সেটা হলো কথা হোক হয়তো চ্যানেল থেকে শাকিব খানকে নিয়ে তারা একটি ভিডিও বানিয়েছে। তারা টাইটেল দিয়েছে শাকিব খান বাংলা সিনেমার শেষ সুপারস্টার। তো তাদের যে ভিডিওগুলো সেগুলো অনেক ভালো হয়, তারা যে ইনফরমেশন ইনফরমেশনগুলো দেয় সেগুলো অনেক সত্য, এরকম মানে কি বিশ্বাসযোগ্য মনে হয়। তো দেখি যে শাকিব খানকে নিয়ে কতটা রিসার্চ করে এবং কি যে ভিডিওগুলো, এরকম ভিডিও আমরা অনেক পাই, কিন্তু তাদের ভিডিওগুলো একটু বেশি ভালো লাগে এবং কি তাদের কথাগুলো অনেক আর কি সত্য মনে হয়। তো সেই জন্য তাদের রিসার্চগুলো অনেক ভালো লাগে, সেই জন্যই তাদের ভিডিও শেয়ার করা। তো দেখি যে শাকিব খানকে নিয়ে কতটা রিসার্চ করে এবং কি অন্যান্য যে ভিডিওগুলো দেখি সেইগুলোর থেকে কতটা পার্থক্য। তাহলে চলো ভিডিওটি শেয়ার শুরু করি, এরপরে দেখি এটা দেখি জানতে পারি, এরপরে এটা নিয়ে কথা বলবো। চলো।
সিনেমা করে। বাংলাদেশের কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে শাকিব খানের মতো বড় স্টার বর্তমানে আর কেউ নেই।
আছে, এটা ঠিক,
বাংলা সিনেমা যখন কাটপিস সিনেমার রোগে আক্রান্ত হয়ে একদম মুখ থুবড়ে পড়েছিল বছরের পর বছর, প্রায় কম বেশি সব বিখ্যাত নায়ক নায়িকারাই যখন ধীরে ধীরে ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছিল, শাকিব খান বলতে গেলে একাই ইন্ডাস্ট্রির হাল ধরে রেখেছিলেন। সেটার পুরস্কারও তিনি পেয়েছেন।
রাইট রাইট,
বর্তমানে তার থেকে বেশি পারিশ্রমিক আর কোনো অভিনেতার নেই বাংলাদেশে। তার সিনেমা রিলিজ হলে ডিস্ট্রিবিউটররা আর কারো সিনেমা নিতে চান না। বাংলাদেশের বক্স অফিসে তার রয়েছে একচ্ছত্র আধিপত্য।
এটাও ঠিক।
এখন পর্যন্ত আড়াইশো এর মতো সিনেমা করেছেন শাকিব খান। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি।
আড়াইশো ছবি, আড়াইশো পা,
শাকিব খানের ভক্তরা তার প্রতিটা সিনেমা নিয়ে অনেকটা উৎসবের মতোই আয়োজন করেন। তেমনি ক্রিটিক্সদের রয়েছে বেশ কিছু অভিযোগ, যেমন শাকিব খান মোটামুটি ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও সেরকম মানসম্পন্ন ভালো সিনেমা তেমন একটা করেননি, শুধুই কমার্শিয়াল সিনেমাই করে গিয়েছেন আজীবন।
এটাও অবশ্যই সঠিক।
সেটা কি সত্যি? শাকিব কি সত্যিই ভালো অভিনেতা নাকি শুধুই কমার্শিয়াল সিনেমার পোস্টার বয়? আজকে কথা বলবো শাকিব খানের ক্যারিয়ারটা নিয়ে। দেখে আসা যাক বাংলা সিনেমাতে তার অবদান, আর ক্রিটিক্সদের কথাটা কি সত্যি না মিথ্যা সেটাও যাচাই করে নেওয়া যাক। তবে ভিডিও শুরু করবার আগে বলে রাখি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলে তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই আমাদের কন্টেন্টের রিচ বৃদ্ধি পাবে এবং আমরা আরো মোটিভেশন পাবো।
যাও সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আসো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
চলুন তাহলে শুরু করা যাক। গোপালগঞ্জের মাকসুদপুর উপজেলায় জন্ম হয়েছিল শাকিব খানের। বাবা সরকারি চাকরি থাকায় প্রায় তাকে জায়গা বদল করতে হয়েছিল, স্কুলও বদলেছে অনেকবার। তিনি যখন ক্লাস নাইনে ছিলেন তখন তার ঝোঁক উঠেছিল মার্শাল আর্টসের প্রতি। পুরো পৃথিবী তখন ব্রুসলি, জ্যাকি চ্যানের সিনেমা দেখে মার্শাল আর্টসের ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছিল। আমাদের দেশের নায়ক রুবেলও বেশ কিছু মার্শাল আর্টস নির্ভর সিনেমা করেছিলেন। যাই হোক, শাকিব খান ভাবলেন মার্শাল আর্টসের প্রতি যেহেতু তার আগ্রহ আছে সেহেতু ব্যাপারটাকে একটু সিরিয়াসলি নেওয়া যাক। তিনি ভর্তি হলেন মার্শাল আর্টস কোর্সে। মার্শাল আর্টসের পাশাপাশি তিনি পড়াশোনাও ভালোভাবে চালিয়ে যাচ্ছিলেন। বেশ কয়েকটা পত্রিকা ঘেটে যা বুঝলাম, শাকিব খান এসএসসি এবং এইচএসসি তে মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলেন, কিন্তু এইচএসসির পর আর পড়াশোনা কন্টিনিউ করেননি, কারণ তার মাথায় তখন সিনেমা ঢুকে গিয়েছে। কলেজে থাকা অবস্থায় তিনি পড়াশোনা এবং মার্শাল আর্টসের পাশাপাশি নাচের প্রতিও আগ্রহী হয়ে উঠেছিলেন। তখন তিনি একটি নাচ শেখার স্কুলে ভর্তি হয়েছিলেন। সেই স্কুলের প্রধান ছিলেন আজিজ রেজা, যিনি তখন এফডিসিতে হিট কোরিওগ্রাফার এবং পার্শ্ব চরিত্রের অভিনেতা ছিলেন। আজিজ রেজার স্কুলে শাকিব খান বেশ কয়েকদিন নাচ শিখেছেন। তখন তিনি প্রায়ই এফডিসি ঘুরতে যেতেন। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে ঢুকতে চাইলে এইটাই আসলে সিস্টেম ছিল তখন। তিনি বিভিন্ন সিনেমা শুটিং দেখতেন এবং এফডিসিতে ঘুরে বেড়াতেন। সেরকমই একবার উনিশশো আটানব্বই এর দিকে এফডিসিতে ঘোরবার সময় এক ফ্যাশন ফটোগ্রাফারের নজরে পড়েন তিনি।
ওকে,
সেই ফটোশুটের মাঝেই এক পরিচালক তাকে দেখে পছন্দ করে ফেলেন। প্রায় সাথে সাথেই তার সিনেমার প্রধান চরিত্রের জন্য বেছে নেন তাকে।
একজন লোক এসে আমাকে হাত ধরলো, এই তোমাকেই তো খুঁজছিলাম এফডিসির বাগানটার মধ্যে। আমাকে খুঁজছে, কোথায় গিয়েছিলাম, আমি কি করলাম, মানে নতুন সিনেমা বানাচ্ছি, সেখানে আমার একটা হিরো দরকার, আমার হিরোইন কনফার্ম হয়ে গেছে। সেই ডিরেক্টরটা ছিলেন আবুল খায়ের বুলবুল সাহেব।
কিন্তু দুঃখের বিষয় ছিল সেই সিনেমাটা আর বানানো হয়নি। তবে সেই বছরেই তিনি তার প্রথম সিনেমা পেয়ে যান। আফতাব খান তুলু পরিচালিত সেই সিনেমাটার নাম ছিল সবাই তো সুখী হতে চায়। সেই সিনেমাটার শুটিং খুব দ্রুত শেষ হয়ে গেলেও সিনেমাটার রিলিজ নিয়ে খানিকটা ঝামেলা হচ্ছিল। প্রায় এক বছরের বেশি সময় পার হয়ে গেলেও সিনেমাটা রিলিজ হচ্ছিল না। আটানব্বই এর শুটিং শেষ হওয়া এই সিনেমা মুক্তি পেয়েছিল দুই হাজার সালে। তবে সিনেমাটা আহামরি কোনো হিট হয়নি। সালমান শাহর মতো এক সিনেমা দিয়ে রাতারাতি সুপারস্টার হওয়ার সৌভাগ্য শাকিব খানের ছিল না। তার স্টারডম আসতে সময় লেগেছে। প্রথম সিনেমাটা যখন রিলিজ হতে সময় নিচ্ছিল তখন বিখ্যাত ডিরেক্টর সোহানুর রহমান সোহান, যিনি সালমান শাহর সাথে কেয়ামত থেকে কেয়ামতের মতো সিনেমা বানিয়েছিলেন, তিনি তার পরবর্তী সিনেমার জন্য নতুন একটা মুখ খুঁজছিলেন। শাকিব খান এই খবর পেয়ে বিভিন্ন উপায়ে চেষ্টা করেছিলেন সোহানুর রহমানের কাছে একটা অডিশন দেওয়ার জন্য। বেশ কয়েকটা ইন্টারভিউ আজিজ রেজা বলেছিলেন তখন তিনি সোহানুর রহমানের কাছে গিয়ে বেশ অনেকবার অনুরোধ করেছিলেন শাকিব খানকে একটা সুযোগ দেওয়ার জন্য। অনেক অনুরোধের পর সোহানুর রহমান আজিজ রেজাকে বলেন শাকিবকে একবার তার অফিসে নিয়ে আসবার জন্য। শাকিবকে দেখার পর তার শাকিবকে পছন্দ হয়ে যায়। তখন তিনি শাকিবকে সেই সিনেমাটার প্রধান চরিত্র হিসেবে বেছে নেন। সিনেমাটার নাম ছিল অনন্ত ভালোবাসা। যদিও শাকিবের অভিনীত দ্বিতীয় সিনেমা ছিল সেটা, কিন্তু এইটাই শাকিবের মুক্তি পাওয়া প্রথম সিনেমা।
কাকে মারতে চান আশরাফ চৌধুরী? আমার মাকে? পরিচয় তো আমি মুছে দেবো আপনার। আপনার শরীরে রক্ত দিয়ে আমার মায়ের মাথায় লেগে থাকা স্বামী হত্যার কলঙ্ক ধুয়ে প্রতিশোধ দেবো আমি।
তখন কিন্তু শাকিব খানের কণ্ঠ যে ভয়েস মুভিতে সেগুলো কিন্তু অন্যজনে দিত তার ডাব।
প্রথম দুটি সিনেমার জন্য শাকিব খান মাত্র পাঁচ হাজার করে টাকা পেয়েছিলেন। টাকার পরিমাণটা খুবই নগণ্য ছিল তখন, কিন্তু কি আর করা। সেই শাকিব খানই এখন পারিশ্রমিকের বেলায় কোটির নিচে কোনো আলাপ করেন না। শাকিব খানের ব্যক্তিগত জীবনে নাম ছিল মাসুদ রানা। সোহানুর রহমান শাকিব খানকে প্রথম সাজেস্ট করেন তার নাম পাল্টে শাকিব খান রাখতে। অনন্ত ভালোবাসা সিনেমা থেকেই মাসুদ রানা হয়ে উঠেছিলেন শাকিব খান। এই দুইটা সিনেমা শাকিব খানকে স্টারডম না দিলেও ইন্ডাস্ট্রির মানুষজন টুকটাক জানতে পেরেছিলেন শাকিব খানের নাম। তারপরে সিনেমাটা শাকিবের জন্য স্পেশাল ছিল। সেই সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন বাংলা সিনেমার অন্যতম সুপারস্টার অ্যাক্ট্রেস শাবনূর। সিনেমাটার নাম ছিল গোলাম। আমি এই কন্টেন্ট বানাতে গিয়ে তিনটে সিনেমায় দেখলাম অল্প বিস্তর। অতি অখাদ্য সব সিনেমা এই তিনটাই। এটা আসলে শাকিব খানের খুব একটা দোষ না। তখন কমার্শিয়াল ইন্ডাস্ট্রির অবস্থাটা একেবারে অখাদ্যই। বাংলা সিনেমা তখন কাটপিস নামক এক রোগে আক্রান্ত। সিনেমার নামে তখন হলে পর্ন ক্লিপও দেখানো হতো। তখন স্বাভাবিক বাংলা কমার্শিয়াল সিনেমা দর্শক হিসেবে মধ্যবিত্ত শ্রেণীটাকে পুরোপুরি হারিয়ে ফেলেছিল। এই কাটপিস সিনেমার আদ্যপান্ত নিয়ে একটা কন্টেন্ট আমরা বানিয়েছি, সেটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি দেখার পর সময় থাকলে সেটা দেখে নিতে পারেন। যাই হোক, শাবনূরের সাথে সিনেমাটা করবার পর সেই একই বছর অর্থাৎ দুই হাজার সালে বাংলা কমার্শিয়াল সিনেমার অন্যতম বিখ্যাত নায়িকা পূর্ণিমার সাথেও একটা সিনেমা করেছিলেন, যার নাম ছিল আজকের দাপট। তারপর তার সাথে দেখা হলো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বিশিষ্ট সর্প বিশেষজ্ঞ দেলোয়ার জাহান ঝন্টুর সাথে। শুরু হলো দেলোয়ার জাহান ঝন্টু এবং তার সর্প ইউনিভার্স। সেই সিনেমার নাম ছিল বিষে ভরা নাগিন এবং তার বিপরীতে অভিনয় করেছিলেন কাটপিস সিনেমার কুখ্যাত অভিনেত্রী মুনমুন। শাকিব খান তখন সর্প বিশেষজ্ঞ ঝন্টুর সাথে বেশ কিছু সর্প ইউনিভার্স রিলেটেড সিনেমা করেছিলেন। তবে শাকিব খানকে দোষ কি দিব বলুন, ঝন্টু তখন হিট ডিরেক্টর।
সর্প
পূর্ণিমা শাবনূরের সাথে করা সিনেমাগুলো শাকিব খানকে কমার্শিয়াল সাকসেস দিতে পারেনি, কিন্তু সর্পরাজ ঝন্টুর বিষে ভরা নাগিন সিনেমাটাই এনে দিল শাকিবের ক্যারিয়ারের প্রথম কমার্শিয়াল সফলতা।
সর্প ইউনিভার্স।
এই সিনেমার পরেই শাকিব খান অভিনয় করলেন বাংলা কমার্শিয়াল সিনেমার আরেক হিট নায়িকা পপির সাথে দুজন দুজনা সিনেমাতে। তারপর আরো কিছু জেনারিক কমার্শিয়াল সিনেমাতে টানা অভিনয় করলেন তিনি। তার মাঝে মালেক আফসারির হীরাচুনি পান্না অশ্লীলতার অভিযোগে বেশ সমালোচনার শিকার হয়েছিল। আমি রিসার্চ পারপাসে সিনেমাটা একটু টেনে টেনে দেখলাম। সিনেমাতে ময়ূর রয়েছে অভিনেত্রী হিসেবে এবং অ্যাজ অলওয়েজ ময়ূরকে দিয়ে এত আননেসেসারি ভালগার কিছু দৃশ্য তৈরি করা হয়েছে যেগুলোর মূল গল্পের সাথে কোনো মিল নেই, একদম কমপ্লিটলি আননেসেসারি। তবে আসার কথা একটাই যে ময়ূরীর বিপরীতে অভিনয় করেছিলেন আমিন খান। শাকিব খান কোনো অশ্লীল দৃশ্যে ছিলেন না সিনেমাটাতে। বাই the way, ডিপজলের বিখ্যাত মিম ম্যাটেরিয়াল পাট খাতে যাবে আমার লগে ডায়লগটিও এই সিনেমার।
পাট খেতে যাবি আমার লগে, ওই চান্দু।
এই যাবি
শাকিব তারপর পাল্টা হামলা the counter attack নামে একটি সিনেমা করেছিলেন, যেটাতে তার বিপরীতে অভিনয় করেছিলেন কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এরপর শাকিব এই ধরনের সিনেমা টানা করে যেতে লাগলেন। ইন্ডাস্ট্রি একদম নিয়মিত মুখ হয়ে উঠলেন তিনি। তখন তো এমনও হয়েছে খুব কম সময়ে শাকিব খানের চার পাঁচটা করে সিনেমা মুক্তি পেত। তখন মুক্তি পাওয়া সকল সিনেমা নিয়ে কথা বলার আসলে তেমন কিছুই নেই, সবই প্রায় একই প্যাটার্নের over the top melodramatic romantic action টাইপের কমার্শিয়াল সিনেমা। তবে তখন শাকিব খান গণদুশ্মন নামে একটি সিনেমা করেছিলেন, যেখানে তার সাথে প্রথম স্ক্রিন শেয়ার করেছিলেন বাংলা সিনেমার অন্যতম বিখ্যাত অভিনেতা মান্না।
বাদশা, শেষ পর্যন্ত আমার হাতে গ্রেফতার হয়েই গেলে।
ইন্সপেক্টর, তোর সামনে চেয়ে দেখ, দেখছে।
বাঁচতে পারবি না বাদশা। দিয়েছিস।
ইন্সপেক্টর, চুপ চুপ চুপ।
তারপর আবার বেশ কিছু স্কেপেবল কমার্শিয়াল সিনেমা। তারপর তার প্রথম স্ক্রিন শেয়ার করা হলো বাংলা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা হুমায়ুন ফরিদির সাথে। সেই সিনেমাটার নাম ছিল মুখোশধারী। মুখোশধারী সিনেমাটা লিখেছিলেন আবার একজন কুড়ি মানুষ যার নাম হলো কাজী মোর্শেদ। কাজী মোর্শেদ দুই হাজার ছয় সালে ঘানি সিনেমা বানানোর কারণে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। তবে মুখোশধারী সিনেমাটা ঘানি কোয়ালিটির সিনেমা না, টিপিক্যাল বাংলা কমার্শিয়াল সিনেমাই, তবে স্লাইটলি বেটার অন্যগুলোর থেকে। যাই হোক, যেটা বলছিলাম যে শাকিব খান এভাবে ধীরে ধীরে হয়ে উঠলেন বাংলা কমার্শিয়াল সিনেমার পোস্টার বয়। আসলে সালমান শাহ মান্না চলে যাওয়ার পর ইন্ডাস্ট্রি যখন একদম গর্তে ঢুকে গিয়েছিল, তখন শাকিব খানই ছিলেন একমাত্র কনস্ট্যান্ট নায়ক। কত নায়কই তো আসলো গেল, সাইমন, বাপ্পির মতো অসংখ্য অভিনেতা প্রতিনিয়ত আসছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু কয়জনই টিকতে পারে?
ঠিক, অনেকেই আসছে গেছে,
সবাই টানা কিছু সিনেমা করে যায়, তারপর আর তাদের খুঁজে পাওয়া যায় না। তো শাকিব খান একদম কনস্ট্যান্ট অভিনয় করে গিয়েছেন। তিনি বেশ কিছু গ্রে এরিয়ার ক্যারেক্টারও প্লে করেছেন। বাংলাদেশের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলার এরশাদ শিকদারের জীবন নিয়ে তৈরি করা ওভার the top এবং মেলোড্রামাটিক একটি কমার্শিয়াল সিনেমা আছে যার নাম খুনি শিকদার। সেখানেও শাকিব খান অভিনয় করেছেন। কমার্শিয়াল স্পেসে বানানো ওভার the top cinema হলেও সেখানে অভিনয় ভালোই করেছেন তিনি। শাকিব খানকে আসলে আমার সবসময় মনে হয় যে ভালো পরিচালক ভালো স্ক্রিপ্ট পেলে সে কাজ চালানোর মতো অভিনয় করে যেতে পারে।
সবাই আমারে জানবো, একটা চিনবো।
এটা মানতে পারলাম না কাজ চালানো,
এখন পুলিশ আমারে যত বেশি খোঁজাখুঁজি করবো, নেতাগো কাছে আমার পজিশন তত আপ হয়ে যাবে।
কারণ শাকিব খান খুবই ভালো অভিনয় করে যদি ভালো পরিচালক হয়।
সবসময় মনে হয় তিনি যদি সঠিক পরিচালকের হাতে নিজেকে পুরোপুরি ছেড়ে দেন তিনি ভালো সিনেমা করতে পারবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শুভা সিনেমার উপর ভিত্তি করে বিখ্যাত পরিচালক চাষী নজরুল ইসলাম সিনেমা বানিয়েছিলেন। সেখানে শাকিব খান আর পূর্ণিমা ছিলেন। শাকিব খান সেখানে বেশ ভালো অভিনয় করেছেন। শাকিব খান দেখতেও অবশ্যই বেশ সুদর্শন এবং হিরো টাইপই বলে। তাকে যে কুলভাবে রিপ্রেজেন্ট করা যায় সেটাই আসলে বাংলাদেশের পরিচালকরা জানতেন না। তিনি যখন কলকাতার শিকারী সিনেমাতে অভিনয় করলেন তখন জানা গেল তাকে কুলভাবে রিপ্রেজেন্ট করলে বিষয়টা দুর্দান্ত লাগে দেখতে। ইন্ডাস্ট্রিতে শাকিব খান পঁচিশ বছর পার করে ফেলেছেন। তার থেকে বড় তারকা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই। বেশ কয়েকবার পেয়েছেন জাতীয় পুরস্কার। কাটপিসের যুগের পর প্রযোজকরা একমাত্র একজনের উপরই ভরসা করতেন, সেটা হলো শাকিব খান। তার সকল সিনেমায় যে তখন সফল হতো বিষয়টা তা ছিল না, কিন্তু কারো সিনেমা হিট হলে সেটা তার সিনেমায় হতো। ইন্ডাস্ট্রিকে এক হাতে তিনি দীর্ঘদিন ধরে রেখেছেন। এখন যখন রায়হান রাফির মতো আধুনিক মন মানসিকতার কমার্শিয়াল ডিরেক্টর এসেছেন, তখন আমরা সবাই দেখতে পাচ্ছি শাকিবকে আসলে কতটুকু সুন্দর করে রিপ্রেজেন্ট করা যায়। শাকিব খানের অসংখ্য ভালো কোয়ালিটি থাকলেও সাথে বেশ কিছু নেগেটিভ ব্যাপারও আছে। আমরা এই চ্যানেলে কারো ব্যক্তিগত প্রেম ভালোবাসার সংসার মার্কা বিষয় নিয়ে কথা বলিনি কখনো এবং ভবিষ্যতেও বলার ইচ্ছে নেই।
ওকে,
তাই শাকিব খানের ব্যক্তিগত জীবন আমরা এখানে এড়িয়ে যাব। তার অন্যতম প্রধান নেগেটিভ ব্যাপার যেটা খুব চোখে লাগে সেটা হলো তার ফেক ইন্টারভিউগুলো। শাকিব খানের কোনো মুভি প্রিমিয়াম বা যে কোনো প্রেস ব্রিফিং এর ইন্টারভিউগুলো একটু শুনে দেখবেন।
এটার সাথে আমি একমত। ইন্টারভিউ।
সেই এইটিজ নাইনটিজ এর মান্ধাতা আমলের প্রিটেনশিয়াস সব কথাবার্তা আর ভুলভাল ইংরেজি। সিনেমাতেও তার ভুলভাল ইংরেজির কোনো শেষ নেই।
Without God, any power, I don't care. I am hero.
এগুলো দরকারটা কি কে জানে। ইংরেজি যদি কারো স্ট্রং স্যুট না হয় সেটা একেবারেই কোনো সমস্যার কথা না, কিন্তু প্রচন্ড প্রিটেনশিয়াস অ্যাকসেন্টে ভুল গ্রামার ভুল শব্দ চয়নের ইংরেজি বলাটা শাকিব খানের মতো স্টারের কাছে শোভা পায় না।
No! You are wrong and your idea is absolutely wrong. What do you think? Are you only educated and gentleman?
আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা শাহরুখের ইন্টারভিউগুলো দেখবেন একবার দয়া করে, কি লেভেলের সেন্স অফ হিউমার এবং উইট লোকটার। কিন্তু সবার তো শাহরুখ হবার দরকার নেই। আপনি বাংলাদেশের মান্না কিংবা সালমান শাহর কিছু ইন্টারভিউ দেখবেন সময় পেলে, ওইখানে তারা একদম টু the point কোনো প্রকার মেকি ভাব ছাড়া অনেক ইন্টারভিউ দিয়েছেন। মোশাররফ করিমের কিছু দুর্দান্ত ইন্টারভিউ আছে যেগুলো একদম টু the point কথাবার্তা। শাকিবের মতো এত বড় একজন স্টারের কাছ থেকে আমরাও সেটাই আশা করি। শাকিব খানের আর একটা ঝামেলার বিষয় আমার কাছে যেটা মনে হয় যে তিনি এখনো সেই আশি নব্বইয়ের দশকের ফিল্ম চয়েস নিয়ে পড়ে আছেন অনেকটাই। অন্যান্য ইন্ডাস্ট্রির তারকারা যেমন দেবের কথাই ধরুন, দেবকে যদি আপনি এখন একটা পাগলু টাইপ সিনেমার জন্য ভালো পরিমাণ টাকা দেন, দেব জীবনেও করবে না সেটা। কিন্তু শাকিব খানকে যদি প্রিয়া আমার প্রিয়া টাইপ সিনেমার জন্য ভালো পরিমাণ টাকা দেন, তিনি ঠিকই করে বসবেন। এটার প্রকৃত উদাহরণ হলো প্রিয়তমা সিনেমাটি। শাহরুখ খান, প্রসেনজিৎ চ্যাটার্জির মতো তারকারা কিন্তু একসময় অসংখ্য মেলোড্রামাটিক কমার্শিয়াল বস্তা পচা সিনেমা করেছেন, কিন্তু দিন শেষে তারাই কিন্তু নিজেকে আপগ্রেড করে বাইশে শ্রাবণ কিংবা স্বদেশ করেছেন। কিন্তু আমার মনে হয় শাকিব সেই নব্বই দশকের বাংলা কমার্শিয়াল সিনেমার ফিল্ম চিন্তা থেকে পুরোপুরি বেরোতে পারেননি। তার সিনেমার ক্যামেরার উন্নতি হয়েছে, শুটিং স্পটে প্রচুর বিদেশি স্থান যোগ হয়েছে, মেকআপ ঝকঝকে হয়েছে, সর্বোপরি শাকিব খানের নিজের লুকেও অনেক অসাধারণ এলিমেন্ট যোগ হয়েছে। শুধু চেঞ্জ হয়নি সিনেমার যেটা একদম মূল উপাদান, সিনেমার গল্প, সিনেমার স্ক্রিপ্টে। আমার একটা আফসোস সবসময় থাকবে, সেটা হলো শাকিবকে একটা ভালো পরিচালকের হাতে মিনিংফুল কোনো একটা সিনেমাতে দেখা। যেমন ধরুন শাহরুখ খান যেমন প্রচুর over the top commercial cinema করলেও সাথে একটা স্বদেশ বা চাকদের ইন্ডিয়া সিনেমা করেছেন, তেমনি রিয়াজও অসংখ্য কমার্শিয়াল সিনেমা করলেও হুমায়ুন আহমেদের সাথে দুই দুয়ারি, শ্যামল ছায়ার মতো out of the box cinema করেছেন। তেমনি শাকিব খান তো over the top commercial cinema কম করেননি। কিন্তু ধরেন তিনি যদি হাওয়ার পরিচালক মেজবাউর রহমান সুমন, চরকির উনলৌকিকের পরিচালক রবিউল আলম রবি কিংবা হালের নুহাশ হুমায়ুনের সাথে একটা out of the box cinema করেন, সেটা আমার বিশ্বাস দুর্দান্ত কিছু হবে। জীবনে আড়াইশো কমার্শিয়াল সিনেমা করা একটা মানুষ অন্তত চার পাঁচটা এই ধরনের সিনেমা তো করতেই পারে। এইটা কি খুব বেশি কিছু চাওয়া হবে? দেখা যাক তিনি সেটা করেন কিনা। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.
তাহলে এই ছিল শাকিব খান বাংলা সিনেমার শেষ সুপারস্টার, সেই ভিডিওটির কথাগুলো শুনলাম। আর এই কথাগুলোর সাথে একমত হওয়া যায়, এই কথাগুলোর সাথে যে একমত হওয়া যায়, তোমাদের কি মতামত? আমার যে মতামত সেটা হলো, আমার কাছে সবগুলো কথার ভিত্তি কিছু কথা বাদে কিন্তু আমার সবগুলো কথাই একমত মনে হয়েছে। কারণ শাকিব খান যেই যেই যে কথাগুলো বলে সেগুলো শাকিব খানের সাথে যাচ্ছে এবং কি আমি দেখেছি বিভিন্ন যে ইন্টারভিউ। আর ইন্টারভিউ কথা যদি বলি সেটা আমার কাছে, কারণ শাকিব খানের অনেক ইন্টারভিউ আমি নিজে কিন্তু পুরো দেখতে পাই না, আমার কাছে নিজের কাছে খারাপ লাগে সে এরকম করে কেন কথা বলে। লাস্ট যেই যেই ইন্টারভিউগুলো দিল সেইগুলো কিন্তু ভিতরে এরকম তার জড় জড়তা ছিল, কেমন কি মনে হচ্ছে যে সেখানে অভিনয় করছে, মুভিতে সে ঠিকঠাকভাবে কথা বলে, কিন্তু মনে হচ্ছে যে রিয়েল লাইফে যে ইন্টারভিউগুলো দেয় সেখানে সে অভিনয় করে অনেক ড্রামাটিকভাবে কিন্তু সে কথাগুলো বলে। আরেকটি কথা যেটা আমার কাছে একমত না তাদের কথার সাথে, সেটা হলো শাকিব খানের যে ভালো পরিচালক হলে ঠিকঠাক কাজ চালিয়ে যাওয়ার মতো, তো সেটা হলো একটি আমি একে একেবারেই একমত না এই কথাটির সাথে। কারণ শাকিব খান যদি ভালো পরিচালক পায় সে খুবই ভালো অভিনয় করে, সেটা আমরা লাস্ট যে প্রিয়তমা প্রিয়তমা মুভির গল্প মেকিং যেরকমই হোক সেখানে শাকিব খানের যে অভিনয়, এরপরে যে মুভিগুলো করেছে সেই মুভিগুলোর গল্প হেরফের হলেও শাকিব খানের অভিনয় কিন্তু কেউ খুঁত ধরতে পারেনি, শুধুমাত্র গল্পগুলো নিয়েই ধরেছে। এমনকি লাস্ট যে আমরা যে দরদ মুভিটি দেখলাম সেখানে গল্প নিয়ে কিন্তু অনেকের কথা থাকলেও শাকিব খানের অভিনয় নিয়ে কোনো কথা হয়নি। আর এখন দেখা যায় Shakib Khan back to back ভালো মুভি করবে আশা করা যায়, কারণ শাকিব খানের লাইন আপ দেখে এরকমই মনে হচ্ছে। আর তোমাদের কাছে এই যে যে ভিডিওটি দেখলে সেটা নিয়ে তোমরা কতটা মতামত, তোমরা একমত সেটা জানাবে। আর এই যে ভিডিও যে অরিজিনাল লিঙ্ক সেটা অবশ্যই দেওয়া থাকবে, তোমরা চেক করে আসবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।